হাসিনার বিরুদ্ধে যখন কেউ কথা বলতে পারে নাই তখন আমরা রাস্তায় কথা বলেছিলাম এবং বলেছিলাম আল্লাহ যেন এই দুই চোখে গজব পড়বে সেটা দেখতে পারি আল্লাহ আলম তা কবুল করেছেন আমরা বলেছিলাম ভারত আপনার সেনাপতি আপনার বিমান বাহিনী আপনার পুলিশ বাহিনী আপনার ভারত চীন রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না আল্লাহ ফকরবুল্লা আলম সচক্ষে তা দেখিয়ে নিয়েছেন হেফাজত এটি রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো আপনারা অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন ঘোষণা দেন তাহলে আমরা মনে করবো এটা রাজনৈতিক দল কিন্তু যদি উট পাখি হই উট পাখির অবস্থা যখন বলা হয় তুমি বোঝা বহন করো না কেন বলে আমি তো পাখি উড়াল দাও না কেন বলে আমি তো উট এরকম স্পষ্ট হবে এটা আমাদের সমস্যা সমা এটা সমস্যা আমি অরাজনৈতিক দল যদি প্রোগ্রাম রাজনীতি সমস্যা এর জন্য আমি আমার শ্রদ্ধা ক্রামকে বলবো যে যা কাজ করব স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই এইটা আমার এই কাজ যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি এবং সময় সমাজকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ সমাজকে ঘুরতে পারবো

কেমন বাংলাদেশ চাই যদি আমাকে প্রশ্ন করা হয় আমি ইসলামিক বাংলাদেশ চাই আমি একটা ইসলামিক বাংলাদেশ চাই যেখানে ইসলামিক শাসন থাকবে কোরআন হাদিসের অনুযায়ী আইন প্রণয়ন হোক বাস্তবায়ন হোক সেটা আমি চাই যদি এইটা এখনই করা সম্ভব না হয় তাহলে যেই স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেইটা চাই সেটা কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার দেখেন আসলে আমাদের অনেকেরই জানা নাই বা জানা থাকলে হয়তো মনে নেই দেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে সাম্যতা আসছে সাম্যতা নেই কোনো জায়গায় সাম্যতা নেই যে ক্ষমতায় থাকবে চাকরি তার যে ক্ষমতায় থাকবে না তার চাকরি নেই যে ক্ষমতায় থাকবে তার তো খাদ্যের কোনো অভাব নেই যে ক্ষমতায় থাকবে না ধুকে তোকে মুড়তে হবে ক্ষমতায় থাকবে তার পিয়ন্ত চারশো কুড়ি টাকার মালিক হবে আর যে ক্ষমতায় থাকবে না তাকে রাস্তায় ধুকে তুকে মুড়তে হবে এর নাম কি সাম্যতা এটা আমরা চাই না আমরা সাম্যতা চাই সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক বলতে সবার অধিকার সমান সবার অধিকার সমান বাকশক্তির অধিকার সমান থাকবে চাকরির অধিকার সমান থাকবে বস্ত্রের অধিকার সমান থাকবে শিক্ষার অধিকার সমান থাকবে বাসস্থানের অধিকার সমান থাকবে চিকিৎসার অধিকার সমান থাকবে এটা আমরা চাই মানবিক মর্যাদা আজকে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান করি দাস ইনসানকে আমরা শ্রদ্ধা সম্মান করি না একজন মানুষ সে কালো হোক সুন্দর হোক বংশী হোক নন বংশী হোক সে তো মানুষ আসলাম তাকে শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত কিন্তু না আমরা কি দেখেছি যারা জনগণের ভ্যাট এবং ট্যাক্সের পয়সায় চাকরি করেন চাকরি চাকুরগিরি বুদ্ধিজীবী আইনজীবী আইন ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী আর যারা চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় চাকরিজীবী চাকর কিন্তু এদের মালিক এটা তো চাকর কিন্তু এদের মালিক দেয় কে জনগণ হলে এদের মালিক জনগণ অর্থ পে করে চাকররা গ্রহণ করে অথচ উল্টা হয়ে গেছে চাকররা মালিক হয়ে গেছে এবং যারা মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে এরকম বাংলাদেশ আমরা চাই না মানবিক মর্যাদা চাই যে যেখানে বসবেন না কেন অবশ্যই অন্যকে সম্মান করতে হবে শ্রদ্ধা করতে হবে মহাব্বাত করতে হবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যারা সরকার চাকুরিজীবী তারা এদেশের মানুষের খেদমতের জন্য সাহায্য সহযোগিতার জন্য বসেছেন আদিপুত্য বিচার বিস্তার করার জন্য জুলুম অত্যাচার করার জন্য সেখানে বসেন নাই এর জন্য আমরা মানবিক মর্যাদা চাই সামাজিক ন্যায় বিচার চাই সামাজিক ন্যায় বিচার আজকে যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন করলে তারা মুক্তি হয়ে যাবে খোলা আকাশে মিশে ঘুরবে আর আপনার দল করবেন না তাহলে আপনাকে ধুকে ধুকে মরতে হবে আয়নাগারে থাকতে হবে এরকম বিচার আমরা চাই না সামাজিক বিচার চাই যেখানে জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লি আসালাম বলেছেন আমার মেয়ে ফাতে মাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব এই বিচার আমরা চাই কে মালিকের সন্তান কে এমপি সন্তান কে এমপি কে মিনিস্টার এটা আমাদের দেখার বিষয় নয় আমরা সবাই মাজলুমের পক্ষে সালিমের বিপক্ষে যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে যে ন্যায় করবে আমরা তার পক্ষে কি আমার দল করে কি আমার বিরোধী এই ভেদাভেদ আমরা চাই না আমরা চাই সবাই আমরা অন্যায় বিপক্ষে থাকব ন্যায়ের পক্ষে থাকবো আর এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হল নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে আমাদের শায়ক মরশাদ ন্লাহ উমার তিনি স্লোগান দিয়েছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই স্পষ্ট বলবো যদি ওসির চেয়ার পরিবর্তন হয় তার মাধ্যমে বন্ধ হবে না যদি এসপির চেয়ার পরিবর্তন হয় ডিসির চেয়ার পরিবর্তন হয় সচিবের চেয়ার পরিবর্তন হয় এই শুধু চেয়ার পরিবর্তন হলেই কোনোদিন মুক্ত দেশ দেখব না যতক্ষণ পর্যন্ত ওই ডিসি সাহেব এসপি সাহেব ওসি সাহেবের চরিত্র এবং নীতির পরিবর্তন না আমরা কি দেখেছি ওসি তো বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ঘুষ কি বন্ধ হয়েছে এর পরিবর্তন হয়েছে ঘুষ বন্ধ না হওয়ার কারণটা কি সবাই ঘুষ করে ঘুষ পরিবর্তন হয়নি শুধু পরিবর্তন হয়েছে বহুত সরকার আমরা দেখেছি কিন্তু দুর্নীতি কি বন্ধ হয়েছে কারণটা কি এক সরকার যাওয়ার পরে আর এক সরকার সেও দুর্নীতিবাজ এর জন্য দুর্নীতি বন্ধ হয়নি আপনি কি দেখেছেন পাঁচই আগস্ট নতুন স্বাধীন পাওয়া স্বাধীনতা পাওয়ার পরে মাত্র দুই তিন দিনের মধ্যে দেশের অবস্থা কি করেছে কারা ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে কারা চুরি করেছে কারা ডাকাতি করেছে কারা সমস্ত সম্পত্তি দখল করেছে ঘাটগুলি দখল করেছে যারা দখলদার ডাকাত লুটেরা যারা আগুন দেয় এদের মাধ্যমে দেশ কোনো দিন আদর্শবান নীতিবান হতে পারে না এর জন্য আমরা চাই নীতির পরিবর্তন শুধু নেতার পরিবর্তন নয় সুন্দর একটা উদাহরণ দিতে চাই এ বি সি তিনজনের তিনটা নাম এ একজনার নাম বি সি বি বিও চোর সিও চোর ক্ষমতায় আসবে বি এ সে কি করবে আবার আন্দোলন করো সংগ্রাম করো হটাও এ রক্ত দাও জীবন দাও বসাও বি সে কি করবে হটাও বি আন্দোলন করলাম সংগ্রাম করলাম রক্ত দিলাম শহীদ হলাম হটাও বি সে কি করবে পরিবর্তন হয়েছে নেতার নীতির পরিবর্তন হয়নি দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এ বি সি যারাই ক্ষমতায় ছিল শুধু মানুষের পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি কাজী নীতি ও আদর্শ পরিবর্তন না হওয়ার কারণেই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি নাই কাজে আমরা চাই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কুয়ার মধ্যে ইঁদুর রেখে কুয়াকে পরিষ্কার করা যায় না কুয়ার মধ্যে ময়লা রেখে অপবিত্র জিনিস রেখে হাজারবার কুয়ার পানি শেষলেও কুয়া পরিষ্কার হবে না সবচেয়ে মনে রাখতে হবে বাংলাদেশের সংবিধানের মধ্যে আবর্জনা সংবিধান পরিবর্তন করা পর্যন্ত পরিবর্তন হবে না আসুন আমরা সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার একটা আদর্শবান রাষ্ট্র চাই এই নিজেকে করতে হবে নিজেকে পরিবর্তন করতে হবে আর শ্রদ্ধাভাজন ওলামাই গিয়ে বলবো শ্রদ্ধা ভাজন ওলামাই করাম আমি পাঁচই আগস্টের এই আন্দোলনের আগে একটা বক্তৃতা দিয়েছিলাম যদি এই আন্দোলনে আপনার সম্পৃক্ত না থাকেন তাহলে ইতিহাস থেকে আপনারা আবার বিচ্ছিন্ন হয়ে যাবেন আমাদের সন্মানুতলাম কালামের সবচেয়ে বড় সমস্যা হলো এই তারা সময় বুঝে কাজ করতে পারে না সময় বুঝে কাজ করতে পারে না কখন কোন কাজ করতে হবে আল্লাহ না করুক যদি এই আন্দোলনে আমরা সশরীরে উপস্থিত না হতাম আমরা সক্রিয় ভূমিকা না রাখতাম তাহলে আবারও ইতিহাস থেকে আস্থা করে আমরা নিক্ষিপিত হতাম বুঝতে হবে এর জন্য ওলা মাইক্রামকে বলব কলফকে স্বচ্ছ করি আর যে কাজ করবো সেই কাজ যেন মানুষের কল্যাণের জন্য হয় নিজের কল্যাণের জন্য না হয় স্পষ্ট থাকা চাই সব কিছু স্পষ্ট থাকা চাই হেফাজত এটি রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো আপনারা অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন ঘোষণা দেন তাহলে আমরা মনে করবো এটা রাজনৈতিক দল কিন্তু যদি উট পাখি হই উট পাখির অবস্থা যখন বলা হয় তুমি বোঝা বহন করো না কেন বলে আমি তো পাখি বলে উড়াল দাও না কেন বলে আমি তো উঠ এরকম না স্পষ্ট করতে হবে এটা আমাদের সমস্যা সমা এটা সমস্যা আমি অরাজনৈতিক দল যদি প্রোগ্রাম দিই রাজনীতি সমস্যা এর জন্য আমি আমার শ্রদ্ধা ভাজন সেরে তাজ ওলামা ইকরামকে বলবো যে যে কাজ করব স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই এইটা আমার এই কাজ যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি এবং সময় সমাজকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ সমাজকে ঘুরতে পারবো আর এই আন্দোলনে এই বৈষম্য বিরোধী আন্দোলনে এবার ওলামাই কালামের ভূমিকা তোলাবাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল সর্বজ্ঞে ছিল এবং আমার সশরীরে আন্দোলন ঝাঁপিয়ে পড়েছিলাম কাজে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সমস্ত সাথীদেরকে বলবো যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন পরামর্শের সময় আমাদেরকে বাদ দিয়ে যেন কোনো পরামর্শ না করা হয় আর একটা কথা মনে রাখতে হবে এই আন্দোলন শুধু অংশগ্রহণ করে নাই এক সময় ছাত্রদের দাবি ছিল পরবর্তীতে এই পরিণত হয়েছিল দাবি গণ দাবিতে ছাত্ররা প্রথমত সরকার হঠাৎ আন্দোলনের ঘোষণা দেয়নি তারা কোঠার সংস্কার করতে চেয়েছিল কিন্তু পরবর্তীতে এই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়েছে কাজে গণ মানুষের সাথে পরামর্শ ছাড়া পরামর্শ ছাড়া এই আন্দোলনে আমাদের সম্পৃক্ততা ছিলাম আপনি চিন্তাও করতে পারবেন না আমাদের ভূমিকা যা ছিল আপনি দেখুন যখন কেউ ভূমিকা পালন করে নেই আমরা তখন ভূমিকা পালন করেছিলাম এই শেখ হাসিনার বিরুদ্ধে যখন কেউ কথা বলতে পারে নাই তখন আমরা রাস্তায় কথা বলেছিলাম এবং বলেছিলাম আল্লাহ যেন এই দুই চোখে গজব পড়বে সেটা যখন দেখতে পারি আল্লাহ রব্বুল আলমে তা কবুল করেছেন আমরা বলেছিলাম ভারত আপনার সেনাপতি আপনার বিমান বাহিনী আপনার পুলিশ বাহিনী আপনার ভারত চীন রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না আল্লাহ রব্বুল আলমে স্বচক্ষে তা দেখিয়ে নিয়েছেন এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই দুই চোখ স্থান হুকুমত দেখান সবাইকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের আমাদের এখানে আরেকজন বিশেষ ব্যক্তিত্ব আসছেন প্রফেসর মুখতার সাহেব আল্লাহ তাকে কবুল করে নেন আল্লাহ তার খ্যাদ্যুনকে কবুল করে নেন